তোমরা যারা চট্টগ্রাম ইউনিভার্সিটির ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, তো তাদের জন্য আজকে সাধারণ জ্ঞানের একটা সাজেশন করে দিব। তো আজকের আলোচনাটা খুব খুব বেশি গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকে সাধারণ জ্ঞানের বেশ কিছু বিষয় তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো অ্যাজ এ অ্যাডমিশন ক্যান্ডিডেট তোমার জানা বাধ্যতামূলক। সো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, গুরুত্বপূর্ণ কথাগুলো নোট করে নিতে হবে, সেই অনুযায়ী তোমার অ্যাডমিশন প্রস্তুতি নিতে হবে। তো দেখো, আমি তোমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য একটা সাজেশন দিয়েছি, কিন্তু আসলে শুধু এই সাজেশনটা দেখলে তুমি চট্টগ্রাম ইউনিভার্সিটির জিকের জন্য এক্স্যাক্ট প্রিপারেশনটা নিতে পারবে না, কারণ এখানে অনেক বিষয় তোমাকে বুঝতে হবে এবং ওই বোঝা অনুযায়ী তোমার প্রিপারেশনটা নিতে হবে, এবং সেই জিনিসটা আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে তোমার জিকেতে ডি ইউনিটে টোটাল মার্ক হলো চল্লিশ, এখানে বিশ মার্ক থাকবে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিতে, বিশ মার্ক থাকবে তোমার সাধারণ জিকেতে এবং বিশ মার্ক থাকবে তোমার অর্থনীতিতে। তো এখন তোমার এই যে বিশ মার্ক অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি বা বিশ্লেষণ দক্ষতার উপর যে বিশ মার্ক, এই বিশ মার্ক তোমার জন্য কম্পালসারি, মানে মাস্ট তোমাকে এই বিশ মার্কের আনসার করতে হবে। আর এই যে তোমার জিকে এবং তোমার অর্থনীতি, এই দুইটা থেকে যে কোনো একটা তোমাকে আনসার করতে হবে। যদি তোমার অর্থনীতি সাবজেক্ট এইচএসসিতে থাকে তাহলে তুমি অর্থনীতিটা আনসার করতে পারো, কারণ ওই সম্পর্কিত বিষয় হয়তো তোমার বেশ ভালো জানাশোনা থাকবে। আর যদি না থাকে সেক্ষেত্রে তুমি সাধারণ জ্ঞান বা যেটা তোমার জন্য ভালো হয়, এটা নিয়ে আসলে প্যারা নাই। এখন সাজেশনটা আসলে করা খুব বেশি টাফ, বিশেষত চট্টগ্রাম ইউনিভার্সিটির ডি ইউনিটের জন্য। যেমন রাজশাহী ইউনিভার্সিটির জন্য সাজেশন করা যায় বি ইউনিটের জন্য, চট্টগ্রাম ইউনিভার্সিটির যেমন খুব অনায়াসে একটা সাজেশন করে দেওয়া যায় এবং মোটামুটি নিশ্চয়তা দিয়ে বলা যায় যে এই সাজেশন ফলো করলেই তুমি ইনশাল্লাহ এখান থেকে কমন পেয়ে যাবে। বাট ডি ইউনিটের বিষয়টা আবার একটু আলাদা, এখানে আসলে সাজেশন পাওয়ার থেকে প্রশ্ন প্যাটার্ন বোঝাটা অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ ডি ইউনিটের জন্য। তো দেখো, ডি ইউনিটে আন্তর্জাতিক বিষয় বলি, মানে যেটা মূলত এই জেনারেল যে জিকেতে বিশ মার্ক থাকবে, এই জিকের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। মানে জেনারেল যে জিকে, এই জিকের অধিকাংশ প্রশ্নগুলো দেখা যাচ্ছে যে আন্তর্জাতিক যে জিকেটা আছে, আন্তর্জাতিক যে পার্টটা আছে, ওখান থেকে দেখা যায় আসতেছে। কিভাবে আসতেছে আমি তোমাদেরকে দেখাবো। তারপরে তোমার বেশ কিছু বিষয় যেমন ইতিহাস, যে কোনো কম্পিটিটিভ এক্সামের অবিচ্ছেদ্য অংশ, আন্তর্জাতিক সংস্থা, তার ভিতরে অবশ্যই জাতিসংঘটা খুব বেশি গুরুত্বপূর্ণ এবং জাতিসংঘের যে অঙ্গ সংস্থানগুলো আছে, সংস্থা, সেগুলো সম্পর্কে ইনফরমেশন জানতে হবে। মনীষীদের উক্তি, মনীষী বলতে যারা দার্শনিক আছে, ফিলোসোফার আছে, সাহিত্যিক আছে। এরপর সংবিধান, ভৌগোলিক উপন্যাস, উপনাম, তত্ত্ব, শাস্ত্রের জনক, জনপদ, সভ্যতা, এই এই যেগুলো, এগুলো মূলত অনেকটাই গতানুগতিক যে বিষয়গুলো থেকে। দেখো এখানে বেশিরভাগ একটু আন্তর্জাতিক বিষয়গুলোর প্রতি বেশি হাইলাইট করা। এই যে বিভিন্ন সমুদ্র বন্দর, মানে দেশ পরিচিতির পাঠ, তারপরে মরুভূমি, হ্রদ, নদ নদী, আন্তর্জাতিক সংগঠন, ঐতিহাসিক স্থাপনা। দেখো দিন শেষে সবকিছুই মানে একটা আন্তর্জাতিক একটা ভাইব পাচ্ছ, ইন্টারন্যাশনাল পার্টের একটা ভাইব পাচ্ছ। আচ্ছা যাই হোক, আমরা মূল আলোচনাটা তোমাদের সাথে একটু করি। তো মূল আলোচনাটা আসলে এমনই, দেখো আমি তোমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটির ডি ইউনিটের প্রশ্ন ব্যাংকটা আমি তোমাদের একটু দেখাই। বিশ্লেষণ দক্ষতা, যেটা তোমার জন্য আবশ্যিক, ম্যান্ডেটরি, কম্পালসারি, মানে তোমাকে মাস্ট এটার উত্তর করতে হবে এই বিশ মার্কের। তো ওই বিশ্লেষণ দক্ষতায় আসলে কিভাবে কোশ্চেনটা থাকে, যে প্রথম বলছে যে প্রদত্ত বিকল্প হতে বিসদৃশ শব্দটি বের করো, মানে কম্প্রিহেনশন, আন্ডারস্ট্যান্ডিং, করাপশন এবং এক্সপার্টাইজ। তো এইখানে দেখো কতগুলো শব্দ আছে, কম্প্রিহেনশন, তারপরে আন্ডারস্ট্যান্ডিং, আবার এখানে আছে এক্সপার্টাইজ, আর এখানে আছে করাপশন। তো করাপশন মানে কি? দুর্নীতি। বেসিক্যালি তোমাকে এখানে যে কাজটা করতে বলা হয়েছে সেটা হলো যে এই যে চারটা ওয়ার্ড দেওয়া আছে, এই চারটা ওয়ার্ডের মধ্যে কোনটা বিসদৃশ, মানে তিনটার সাথে কোনটার মিল নাই, সম্পর্ক নাই। তো এই জিনিসটা ওয়ান কাইন্ড অফ আইকিউ। এখন আইকিউ কিন্তু কয়েকটা প্রকারের হতে পারে, মানে আমাদের যে আইকিউ ক্লাসগুলো আমরা নিব, ওই আইকিউ ক্লাসে আমরা বিভিন্ন প্রকার ভেদ অনুযায়ী আইকিউ পড়াই, মানে ঠিক এই টাইপের আইকিউ থাকবে, এভাবে প্রায় আট থেকে দশ প্রকারের আইকিউ, যেটার অফার নাম বলা যায় বিশ্লেষণী দক্ষতা। ম্যাথ আকারেও কিন্তু আইকিউ আসতে পারে। তো ওই বিষয়গুলো আমি তোমাদের সাথে আলোচনা করব, মানে আমি আমরা আলোচনা করব আমাদের যারা আইকিউ বিষয়ক ইনস্ট্রাক্টর আছে। তো যাই হোক, এরপর তোমরা একটু দেখো এখানে যে ওই যে তোমার বিসদৃশ, এটার বাইরে তোমাকে আরও যেভাবে যে আইকিউ আসতে পারে, বিকল্প শব্দ হতে বাছাইকৃত শব্দগুলো শব্দ যুগল গঠন করো। আচ্ছা, আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি যে যখন আমাদের এই গাইডলাইনমূলক ভিডিওগুলো তোমরা দেখবা বা ক্লাসগুলো দেখবা, তখন তোমরা ফুল স্ক্রিনে দেখার চেষ্টা করবা সবসময়, ঠিক আছে? এই জিনিসটা আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ। ফুল স্ক্রিনে দেখলে অনেক পজিটিভ দিক আছে, সেটা নিয়ে অনেক বড় আলোচনা করা যায়। তো যাই হোক, তোমাদের এতটুকুই বলে রাখলাম, ফুল স্ক্রিনে দেখবা, ঠিক আছে? আচ্ছা, এটাও দেখো ওয়ান কাইন্ড অফ আইকিউ। আচ্ছা, এরপর দেখো এই যে ম্যাথ আকারে আইকিউগুলো চলে আসছে, দেখছো? ম্যাথ আকারে আইকিউগুলো চলে আসছে। তারপর দেখো মানে আইকিউ এর অনেক প্রকার ভেদ আছে। এই যে আমরা পিতামাতার বয়স হিসাব করে বা এই যে উত্তর দক্ষিণ দিক হিসাব করে, মানে ওয়ান কাইন্ড অফ এই বিশটা প্রশ্ন দেখা যায় চার থেকে পাঁচ রকম আইকিউমূলক প্রশ্ন, যেটাকে বলা হচ্ছে বিশ্লেষণী দক্ষতা। তো তুমি যখন চট্টগ্রাম ইউনিভার্সিটির ডি ইউনিটে বিশ্লেষণী দক্ষতা পড়তেছো, এটা একই সাথে তোমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি হয়ে যাচ্ছে না? সো অবশ্যই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য কিন্তু তোমার প্রস্তুতি হয়ে যাচ্ছে এবং তুমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি পরীক্ষা দিবে, আবেদন তো অবশ্যই করবে। আচ্ছা, এবার তোমার যেটা হলো সাধারণ জ্ঞান, যেটাকে বলা হয় ঐচ্ছিক, মানে এটা আনসার করতে পারো তুমি চাইলে, অথবা তুমি অর্থনীতির যে পার্ট সেখানেও বিশ মার্ক, তুমি চাইলে ওইটাও আনসার করতে পারো। যদি তুমি সাধারণ জ্ঞানের এই পার্টটায় আনসার করো তাহলে দেখো এখানে সব আন্তর্জাতিক রিলেটেড কোশ্চেন, ঠিক আছে? এটা আমাদের প্রশাসনিক কাঠামোর একটা পার্ট বলা যায়। তারপর এখানে যে কোশ্চেনগুলো দেখতে পাবা এগুলো সব দেখো আন্তর্জাতিক সম্পর্কিত কোশ্চেন, ঠিক আছে? জাস্ট একবার একটু দেখো যে সাত নম্বর দেখো, নিচের কোন দেশটি ভূমধ্যসাগরের তীরবর্তী, এই যে সানা কোন দেশের সংবাদ সংস্থা, সংবাদ সংস্থাটা খুব খুব বেশি কিন্তু গুরুত্বপূর্ণ, মানে সংবাদ সংস্থা আরও কয়েকটা বিষয় বেশ কিছু গুরুত্বপূর্ণ, যেমন কোন ক্ষেত্রে কোন পুরস্কার দেওয়া হয়, সাহসী সাংবাদিকতার ক্ষেত্রে কোন পুরস্কার দেওয়া হয়, বই লেখনির ক্ষেত্রে কোন পুরস্কার দেওয়া হয়, নোবেল পুরস্কার তো আছেই, এটার বাইরে আরও যে সকল পুরস্কার আছে, চলচ্চিত্র, ফুটবল, খেলাধুলা, এই পুরস্কার সম্পর্কিত তথ্যগুলো খুব খুব বেশি আসে, এগুলো খুব ভালো করে পড়বা। আচ্ছা দেখো এখানে ইসলামের ইতিহাস থেকে আসছে, দশ নম্বরেও দেখো এটা আসছে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে, এটা আমাদের ইতিহাস থেকে আসছে, এটা সংবিধান থেকে আসছে, ইউনেস্কো এটা আমাদের ঐতিহ্য থেকে, এটাও দেখো আন্তর্জাতিক বিষয়। পনেরো, দারিদ্র্য বিমোচন খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস গ্লোবালি এত বেশি হাইলাইটেড কেন? কারণ তার একটা থিওরি আছে, সোশ্যাল বিজনেস থিওরি, এবং যে থিওরির মাধ্যমে এবং মাইক্রো ক্রেডিট যে ধারণা, কনসেপশন, তো এই দুইটা কনসেপশন সারা ওয়ার্ল্ড ওয়াইড অনেক বেশি গ্রহণযোগ্যতা পেয়েছে এবং দুইটারই মূল কথা যেটা সেটা হলো দারিদ্র্য বিমোচন, যে কারণে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এত এত বেশি আলোচিত। তো দারিদ্র্য বিমোচনের ক্ষেত্রে ব্র্যাকের প্রতিষ্ঠাতা ফজলে হাসান আবেদ, তারও একটা অবদানস্বরূপ নাইট উপাধি দেওয়া হয়। আচ্ছা এখানে দেখো এটাও আন্তর্জাতিক বিষয় বলি, এটা আমাদের ইতিহাসের পার্ট, এটাও দেখো আন্তর্জাতিক বিষয় বলি, এটাও দেখো আন্তর্জাতিক বিষয় বলি, এটাও দেখো আন্তর্জাতিক বিষয় বলি। মানে আমি জাস্ট তোমাকে বুঝালাম যে চট্টগ্রাম ইউনিভার্সিটির ডি ইউনিটে সাধারণ জ্ঞান, মানে যেটাকে জেনারেল নলেজ একদমই, তো ওইটার কিভাবে কোশ্চেনটা আসে তুমি নিশ্চয়ই বুঝতে পারলে। আচ্ছা আলোচনা কিন্তু শেষে তোমাদের একটা সামারি আলোচনা আছে যেটা খুব গুরুত্বপূর্ণ হবে। আচ্ছা এবার দেখো এই যে অর্থনীতির যে পার্ট, তো এটা একদম মৌলিক জিকে বলা যায়, সরাসরি অর্থনীতি বেসড মৌলিক জিকে, ইকোনমিক বেসড মৌলিক জিকে। এখন মূল বিষয়টা হলো এখন মূল বিষয়টা হলো যে তোমাকে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি শিখতে হবে। এটা কঠিন কোনো বিষয় না, এটা শেখার জন্য টেকনিক আছে, সিস্টেম আছে, মানে ওটার ক্যাটাগরি আছে। তো ওই ক্যাটাগরি বেসড তোমাকে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি শিখতে হবে। আমাদের যে চট্টগ্রাম ইউনিভার্সিটির ডি ইউনিট এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে কোর্সটা আছে, তো ওই কোর্সে যদি তুমি ভর্তি হয়ে যাও তাহলে একদম এ টু জেড আমরা তোমাদের অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি শিখিয়ে দিব। আমি কয়েকটা ক্লাসও দিব, ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবা যে এটা কতটা মজার জিনিস। আচ্ছা আরেকটা বিষয় হলো, যেহেতু রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিটের সাথে চট্টগ্রাম ইউনিভার্সিটির বি ইউনিটের কোশ্চেন প্যাটার্ন হুবহু মিল, সো রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিটের প্রিপারেশন এবং চট্টগ্রাম ইউনিভার্সিটির বি ইউনিটের প্রিপারেশন আমাদের কিন্তু রাবি কনফার্ম যে কোর্সটা আছে two point two two point জিরোতে এখন ভর্তি চলতেছে, ওইটাতে কমপ্লিট হয়ে যাবে, শতভাগ কমপ্লিট হয়ে যাবে। আর এই কোর্সে তোমার Chattogram university, Jahangirnagar university preparation complete হয়ে যাচ্ছে, মানে চট্টগ্রামের ডি। তো যাই হোক, আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থাকলে ভাই এসব নিয়ে কিচ্ছু ভাবা লাগবে না, যা যা ক্লাস টিউটোরিয়াল দেওয়ার দরকার সব কিছুই তোমাদেরকে প্রোভাইড করা হবে, এ টু জেড সব ম্যাটেরিয়াল প্রোভাইড করা হবে। তবে কোশ্চেন প্যাটার্ন তো নিশ্চয়ই বুঝতে পারছো, এই অনুযায়ী কিন্তু তোমার প্রস্তুতিটা নিতে হবে। অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিতে মাস্ট ভালো করতে হবে, আর অন্য অন্য যে বাংলা জিকে আর বাংলা ইংরেজি সে বিষয়ে আমি তোমাদের সাথে শেয়ার করব, সাজেশন করে দিব ইনশাল্লাহ। গাইডলাইন ফলো করো ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভালো করতে পারবা।